নিজের হাতে তৈরি যে কোনো জিনিসের প্রতি অসম্ভব একটা অন্যরকম টান থাকে, আর সেটা যদি নিজের হাতে তৈরি করে প্রিয়জনদেরকে খাওয়ানোর কোনো জিনিস হয় তাহলে মন্দ হয় না। আমার তো নিজে হাতে তৈরি যে কোনো জিনিস আমার প্রিয়জনদেরকে খাওয়াতে অনেক বেশি ভালো লাগে। আজকে তৈরি করব কুলি পিঠা। কুলি পিঠার জন্য নারকেল কুড়িয়ে নিয়েছি, আটা কাই করার জন্য গরম পানি করে মেখে নিয়েছি। এবার এটা কুলি পিঠার পুর তৈরি করে নিচ্ছি। যে কাইটা আমি করেছিলাম সেটা পুরোপুরি রেডি করে এবার ভালো মতো মথে নিলাম। এখানেও প্রায় পুরটা রেডি হয়ে আসছে। পুরটা রেডি হয়ে গেল এই যে। এবার আমি রুটি বেলে নিচ্ছি ছোট ছোট করে পিঠার ছাঁচ দিয়ে এবং হাতে দুই ধরনের পিঠাই আজকে তৈরি করব। এখানে ছাঁচে করে আমি পিঠাটা বানিয়ে নিচ্ছি। ছাঁচে পিঠা বানাতে বেশি সময় লাগে না, খুব সহজে অল্প সময় হয়ে যায়। এবারে এখানে হাতে তৈরি পিঠা তৈরি হচ্ছে। এখানে এটা আমার যা তৈরি করছে। দুজন মিলে আজকে পিঠা তৈরি করেছিলাম। এই যে সবগুলো পিঠা রেডি করা হয়ে গেছে। এবার এগুলো একটা একটা করে ভেজে এই যে তৈরি হয়ে গেল। সবগুলো পিঠা তৈরি করে নিলাম।